Good morning family, welcome back in Tuhin's lifestyle. তো এখন বাজে 7:15 আর আমি এখন উঠেছি কারণ কোচিং আছে, কোচিং যেতে হবে। আর একটা খুব আনন্দের খবর, আবার দুঃখেরও খবর আছে, যেটা হচ্ছে আমাদের গরমের ছুটি পড়ে গেছে। বাট দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে এটাই আমাদের লাস্ট গরমের ছুটি, কারণ এরপরে আমাদের স্কুলটা শেষ হয়ে যাবে। তো আমরা আর এই স্কুলের গরমের ছুটি যেটা, যে আনন্দ এক্সাইটমেন্ট, এটা থাকবে না। তো আমি এখন ঘুম থেকে উঠে দেখলাম আমার মোবাইলে সেরকম চার্জ নেই, তো আমি মোবাইলটা এখন চার্জে দেবো, চার্জে দিয়ে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে রেডি হবো, কারণ দেরি হয়ে যাচ্ছে, আমার অনেকটাই দেরি হয়ে গেছে অলরেডি, দেরি হয়ে যাচ্ছে না। তো চলো মোবাইলটা চার্জে দিয়ে আসি, তারপর কথা বলছি। আর আমাদের এদিকটায় যেহেতু এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা ঠান্ডাই আছে, সেরকম গরম নেই। তো এই ওয়েদারটাই যদি এখন কিছুদিন থাকে তাহলে খুব ভালো হয়, কারণ এই গরমের প্রচুর কষ্ট হচ্ছিলো আর বৃষ্টিটা দরকারও ছিল হওয়ার। আর আমার চোখে না এখন আমি প্রচুর পরিমাণে ঘুম, বিরাট ঘুম পাচ্ছে। আমি দেখি আমি বাসে যেতে যেতে ঘুমিয়েও পড়তে পারি। মানে আমি জাস্ট ভাবছি, আমি আজকে বেরিয়েছি ঘর থেকে কিন্তু 7:30টার সময়, ঠিক আছে? আমার 7:30টায় বেরালে মানে আমার 8:30 বাজবে, সেখানে আজকে আমি 7:52-য় চলে এসেছি। মানে বাসটা কী স্পিডে চালালো ভগবান, আমি বুঝতেই পারলাম না। আমরা কোচিং দিয়ে বেরিয়ে খুব খিদে পাচ্ছিলো বলে এখন স্যারও এসছে, স্যারের সাথে এখন আমরা আমাদের বেলেঘাটার এখানে একটা স্পেশাল দোকান আছে, মদনের পরোটা, হ্যাঁ ফেমাস দোকান, তো ওখানেই খেতে যাচ্ছি। স্যার আগে আছে বিশালের সাথে, আর আমরা তিনজন এখানে আছি। সকালে খাইনি তো বিশাল খিদে পাচ্ছে তাই। ঘরে ঢুকেই আগে গ্লুকন-ডি খাবো, নাহলে পারবো না, শরীর খারাপ হয়ে যাবে আমার। ঘরে এসে তো গ্লুকন-ডিটা খেয়ে বসেই ছিলাম, তারপর আবার খিদে পেয়েছে এখন। তো অনেকক্ষণ ধরে খুঁজছিলাম কী খাই কী খাই, পরে মনে পড়লো মামি বলে গেছিলো যে পোলাও আছে, তো এই যে পোলাও আছে, এই পোলাওটাই খাবো। আলুর দম ছিল কালকের, এটা আলুর দমটাও ছিল, এবার আলুর দমটা মনে হয় শেষ হয়ে গেছে, আমি পাইলাম না। তো এখন এই পোলাওটাই খাবো, খেয়ে নি, খুব খিদে পাচ্ছে। কখন পড়া ছিল আজকে?
হ্যাঁ, 11:30।
কটায় পড়া ছিল আজকে?
একটু দেরি করে গেছে।
ও, আমি তো ভেবেছি তুই স্কুলে গেছিস আজকে।
না না, আজকে স্কুল ছুটি।
খেয়ে দিয়ে শুয়েছিলাম তো একটু চোখ লেগে গেছিলো, তো দিদা এসে বললো যে ঘুমাস না এখন, ওঠ স্নান কর। এবার যেহেতু আজকে বৃহস্পতিবারের পুজো, তো একটুকুনি এটা তো দেরি হয়, তো এই জন্যই না ঘুমালে হবে না, তো তাড়াতাড়ি করে স্নান ধানটা করলাম। এবার আমি পুজো দিতে যাব, ওখানে সব গুছানো আছে, শুধু আমি গিয়ে একটু লক্ষ্মীকে স্নান করাতে হবে আর ফুল টুল দিয়ে জাস্ট সাজিয়ে ঘরটা পেতে পুজো দিতে হবে, আর কিছুই না। এখন বাজে 6:20 আর এখন আমি পুজো দিয়ে উঠলাম সবে, বসেছিলাম 4টে, মানে প্রায় 2.5 ঘন্টা হতে গেল, ঠিক আছে। মানে আমি এত স্লো পুজো দিয়ে আমি নিজেও জানতাম না, আমি আজকে খেয়াল করলাম। আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে আমার ভাই একটা গিফট বানিয়েছে ওর এ থেকে, সেটা হচ্ছে এইটার ভেতর ছিল, এটা দাদা লেখা আছে, ও বুঝতে পারছি কিনা জানি না আমি, এটা দাদা লেখা আছে। আর যে গিফটটা সেটা হচ্ছে, খুলে দে এটা, দাঁড়াও খুলে দিই, জলদি কর। এই যে একটা ওই ঘর মতো বানিয়েছে, এটাই গিফট। জানি না ওর কখন ইচ্ছা হয় কখন ইচ্ছা হয় না, এইসব জিনিস বানিয়ে বানিয়ে আমাকে দিয়ে আসে। তাতে এই গিফটটার মানে কি?
এমনি বানালাম।
না এমনি তো তুই বানাস না কিছু আমার জন্য, কি কারণটা কি বল?
না এমনি আর্টটা এঁকেছিলাম, ভাবলাম দাদাকে আগের বছরে কোনো গিফট দেওয়া হয়নি, তাহলে তো ওই বার্থডে।
কিসের গিফট? মানে আমার বার্থডে গেছে অক্টোবর আগের বছরে, এখন চলছে 25শে এপ্রিল, এই সরি মে, এখন আমাকে নাকি বার্থডের গিফট দিচ্ছে। তুই মিথ্যে কথা বলার জায়গা পাস না। তো আমার দিদি মামা মামি গেছিলো একটু বাইরে, তো ওরা এক মনে হয় হোটেলে খেতে গেছে, ওখান দিয়ে পার্সেল করে এনেছে। এখানে এটা এই ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এটা কি, এটা মনে হয় মাশরুম আছে। মাশরুম আমি যদিও খাইনি কখনো, ফার্স্ট টাইম খাবো আজকে। আর এটা ফিশ চিলি। দাঁড়াও তো একটা মাশরুম খেয়ে দেখি কিরম।
ওই হাবি জাবি দিয়ে না খেয়ে, ওই হাবি জাবি না খেয়ে দুটো গেঞ্জি কিনে।
ভালো না। কি এটা?
জেলি।
তো তোর এটা খেয়ে পেট ভরবে?
খেয়েছি তো, ওই পাঁপড় খেয়েছি, ফুচকা খেয়েছি।
ইস, এটা এরম করিস না, খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে। ব্যাস আমি এখন যা খেয়ে নিয়েছি এটাই আমার পুরো এনাফ। আমার রাতের ডিনার বলতে গেলে হয়ে গেছে। 7টা বাজে, আমার এখন ডিনার হয়ে গেছে, রাতে আমি আর কিচ্ছু খাচ্ছি না। তো আমাদের এদিকে ঝড় উঠেছে, তো আমি আর আমার ভাই এসেছিলাম ছাদে একটুখানি হাওয়া খাবো বলে, ঠিক আছে। বাট বৃষ্টিটা এত জোরে নেমেছে আর হাওয়া আমরা এই ছাদের গেটটা কিরকম ধরে রেখেছি যাতে গেটটা ছিটকে চলে না আসে, ঠিক আছে? এই নিয়ে দু তিনবার ছিটকে এসছে। তো দারুণ বৃষ্টিটা হচ্ছে, আর যেমন বিদ্যুৎ চমকাচ্ছে, উফ, আলাদাই একটা ওয়েদার। তো আমি এখন নিচে চলে এসেছি। আমরা মানে ছাদে এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, আর মানে আমাদের ছাদের গেটটা যেহেতু ভালোও নয়, মানে জলের ঝাপটা আসছে একটা। আমি যেহেতু ভিজেছি আমার প্রবলেম নেই, ভাই ভেজেনি, ভাইয়ের একটা প্রবলেম আছে, জ্বরটা চলে আসতে পারে, এই জন্য এখন নিচেও হাওয়া দিচ্ছে প্রচুর, ওখানে বসে আছে ও। আর এখন এই হাওয়া দিচ্ছে বলে আর চ একটু বাইরেটা গিয়ে দাঁড়াই। বৃষ্টিটা কমে গেছে, বাট এখনও সেই বিদ্যুৎ চমকানো হাওয়া এটা হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। আর সব থেকে বড় বিষয়, আমাদের এখানে কারেন্ট চলে গেছে। কারেন্ট যে এখন কখন আসবে সেটা মানে এখন ভগবানই জানে একমাত্র। তো ভিডিওটা আজ আমি এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। একটু ভ্লগটা আজকে হয়তো বড় হয়েছে, কেন জানি না, আমার আজকে খুব এক্সাইটমেন্ট নিয়ে আমি আজকে ভ্লগটা বানিয়েছি। তো দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ভ্লগে। তো আজকের জন্য বাই বাই, গুড নাইট।